হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas Abram Khan জয়কে নিয়ে সুপারস্টার শাকিব খান সহ মোবাইলে তারা একটি দিন কাটাতে গেলেন। আপনাদের জন্য একটি বিশেষ সুখবর দিই বন্ধুরা, আপনারা যারা দীর্ঘ 9 বছর ধরে আমার চ্যানেলটিতে আছেন তাদের জন্য নাদিরা অন the go নামে আমি একটা চ্যানেল করেছি। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। সেটা হচ্ছে ট্রাভেল ব্লগ, মানে পৃথিবীর 40টা দেশে আমি ঘুরেছি এবং সেই জায়গায় যত সুন্দর সুন্দর জায়গা রয়েছে সেগুলো আপনার জন্য আমি ভিডিও করে নিয়ে এসেছি। এই চ্যানেলটা আপনাদের অনেকের অনেক বেশি ভালো লাগবে। আশা করছি যারা এই ট্যুর ব্লগগুলো দেখতে পছন্দ করেন তারা খুব পছন্দ করবেন। আমার চ্যানেলে গেলে অবশ্যই একটা কমেন্ট দিবেন যাতে আমি বুঝতে পারি আপনারা Reporter Kulsum গ্রুপ থেকে গিয়েছেন। বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের বুকে অপু বিশ্বাস, আবরাম খান জয়, এই মানুষ তিনটিকে একসঙ্গে দেখতে আমরা সকলেই খুব ভালোবাসি। কত সুন্দর বানিয়েছে। আবরাম খান জয় দাদিকে ভিডিও কলে দেখাচ্ছে, দেখো মম্মা পাপার বুকে এবং আমি পাপা মম অনেক মজা করছি পুবাইলের বাড়িতে, তুমি আসলে না, তুমি আসলে অনেক মজা হতো। দাদিকে জয় বলেছিল, দাদি আমরা পুবাইল যাব কালকে, তুমি কি আমাদের সঙ্গে যেতে চাও? দাদি বলেছিল, না রে ভাই, আমার অনেক কাজ আছে, আমার শরীরটাও বেশি ভালো না, তোরা যা অনেক মজা কর। জয় বলেছিল আমরা ঘোড়ায় চড়বো, আমরা পিকনিক করব, মামা বলেছে বিরিয়ানি রান্না করবে, অনেক মজা হবে, চলো যাই। দাদি অনেক বুঝিয়ে সুঝিয়ে জয়কে বলেছিল, না বাবা তোমরা যাও, তুমি ভিডিও কলে আমাকে দেখিয়ে দিও। জয়কে ভিডিও কল দিতে বলেছিল বলে জয় এখন বাবা মা শুয়ে আছে সেই সিনারি ভিডিও কলে দেখাচ্ছে। ছোটরা তো ছোটরাই, ছোটরা আসলে বোঝে না কি কখন করতে হয়। অপু বিশ্বাস আর শাকিব খান বুঝতে পারেনি জয় যেরকম ভিডিও কলে দাদিকে দেখাচ্ছে। হঠাৎ করে শব্দ হয় এবং জয় বলে, দাদি আমাকে কল দিয়েছে তাই। এবার শাকিব খান বলেন, দাদি কল দিলে কি এরকম সময়ের ভিডিও দিতে হয়? তুমি এখন বড় হচ্ছ না, বুঝতে হবে না পাপা? জয় এবার মুখ কালো করে বলে, দাদিকে নিয়ে আসেনি তাই দাদিকে দেখাচ্ছিলাম, তুমি আমাকে বকছো কেন? অপু বিশ্বাস বলেন, পাপা আসলে তোমাকে বোঝাতে চেয়েছিল, মানে কিছু পার্সোনাল সময় থাকে, সেই সময়টা সবার সঙ্গে শেয়ার করতে হয় না। জয় বলে, তুমি তো আমাকে বলনি যে এই সময়টা আমাকে শেয়ার করতে হয় না, তুমি তো বলেছো সব কিছু পাপাকে, মমকে, দাদিকে বলতে হয়, কোনো কিছু লুকাতে হয় না। এখন আবার বলছো পার্সোনাল কিছু লুকোতে হয় না, তাহলে আমি কি বুঝবো?
এবার হেসে দেয় শাকিব খান, বলে আমার কাছে আসো, আমি বুঝিয়ে বলছি। অপু বিশ্বাস বললেন, থাক, যা হয়ে গেছে এখন আর ওকে বুঝিয়ে কাজ নেই, মা তো মাই, মা আমাদেরকে দেখলে আর কি হবে। বন্ধুরা, আসলে পরিবারের সবচাইতে আপনজন হচ্ছে মা। আমরা মায়ের কাছে কিছুই লুকাই না। মা হয়তো এই ভিডিওগুলো দেখলে আরও বেশি খুশি হবেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।